রোমান্টিক হবেন স্ত্রীর সাথে বিশ্বনবী মায়েশার সাথে দৌড়া দৌড়ি করতেন রাতে সহি হাদিস একদিন বললেন চলো কে দৌড়াতে পারে ওটা কে ধরতে পারে দুইজন দৌড় বিশ্বনবী আস্তে দৌড় দিলেন মায়েশা আগে ধরে ফাস্ট হলেন ওমিয়া বিশ্বনবী যদি জোরসে দৌড় দেয় পৃথিবীর কোন ভালোয়ার নবীর সাথে দৌড়ায় পারে ইচ্ছা করে জিতায় দিলেন ইচ্ছা করে এশা খুব খুশি বিষ্ণুচাইলেন একটু খুশি হও জিতায় দিলাম আরকি সমস্যা কি তার 7 বছর পরের ঘটনা

এক দুই মিনিটের ব্যবধানে সাহাবারা বলতেন আমাদের ঘোড়াগুলো পিছনে থাকতো সামনে দেখতাম আমরা শুধু ধোয়া আর ধোয়া বিশ্বনবী ওনার ঘোড়া নিয়ে যে কয় মাইল সামনে চলে গেছে আমরা নিজেরাও জানি না কি পালোয়ান মক্কার সবচেয়ে বড় কুস্তিগিরিকে তিনটা আসার মেরেছিলেন উনি ওনার এক হাতে ছিল জান্নাতি চল্লিশ জনের শক্তি পড়েন সুবাহান আল্লাহ আয়সা ভাবলেন আজকেও হারাবে বিশ্বনবী মনে মনে বলে কি নো চান্স চলো দেই দৌড় আজকে বিষ্ণুবি চান্স দিলেন না দৌড়ে আগে ধরে ফেললেন মায়ের সাথে গেছে হায় হায় পারলাম না মহিলাদের মধ্যে রাগ করার একটা অভ্যাস আছে নেই কথায় না কোথায় রাগ কর এটাই ওদের সৌন্দর্য এটাই ওদেরকে মায়া লাগে কি না